সবাই আত্মীয় হয়, কিন্তু সবাই আপন হয় না। জীবনে অনেক মানুষ থাকে যাদের আমরা আত্মীয় বলি। কেউ খালু, কেউ মামা, কেউ চাচা, কেউ ফুফু বা ভাই বোন। আমরা ভাবি সবাই আমাদের আপন, কিন্তু সময় একদিন বুঝিয়ে দেয়, রক্তের সম্পর্ক থাকলেই কেউ আপন হয় না। সব আত্মীয় স্বজন আপন হয় না। কিছু আত্মীয় স্বজন কেবল তখনই আপন হয় যখন তাদের নিজের স্বার্থ থাকে, যখন তাদের দরকার হয় তখন আমাদের খোঁজ নেয়। আর যখন আমরা বিপদে পড়ি তখন তাদের খুঁজেই পাওয়া যায় না। চেনা মুখগুলোই বেশি ঠকায়। যাদের আমরা সবচেয়ে আপন ভাবি, তাদের মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় অভিনয়। তারা এমনভাবে কথা বলে, এমনভাবে হাসে যেন খুব আপন, কিন্তু ভিতরে ভিতরে তারা শুধু হিসেব কষে, স্বার্থ দেখে। যখন ভালো থাকি, সফল হই, তখন আত্মীয় সংখ্যা বাড়ে, সবাই পাশে এসে দাঁড়ায়। আর যখন দুঃসময় আসে তখন কাছের মানুষগুলো দূরে সরে যায়। একসময় দেখবেন পাশে থাকা মানুষগুলোর সংখ্যাও গুনতে পারবেন, অনেককে খুঁজে পাওয়া যায় না। আসল আত্মীয় হচ্ছে সে যে কষ্টে পাশে থাকে, তোমাকে উৎসাহ দেয়, বিপদে আপদে সাহায্য করে। বাকিরা শুধু নামের আত্মীয়, তোমার আপন নয়। শেষ কথা, জীবনে সবার সঙ্গে সম্পর্ক রাখো, কিন্তু সবাইকে নিজের ভাবো না। কারণ সময়ে আসল সত্যি দেখায় কে তোমার আর কে শুধু অভিনয় করে।